সেকেন্ড চেয়ারম্যান একটা নর্মাল মাতারি, ওইদের যদি রাজি করাইতে না পারো তা পারবি কোনটা তুই ক?
স্যার কি কথা কি বুঝে কইতে আছেন? কার বিষয়ে কথা বলতে আছেন?
এবার হুদা স্যার সহ গ্রামের সবাই সেকেন্ড চেয়ারম্যানকে বিয়েতে উপস্থিত থাকবার জন্য রিকোয়েস্ট করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 251তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন হুদা স্যারকে দেখা যাবে সে সকাল সকাল মারজানকে নিয়ে হাবুদের বাড়িতে আসবে এবং হাবুকে ডেকে বের করবে এবং হাবুকে বলবে, কি ব্যাপার হাবু, তুই কি শুরু করলি? এই মেয়েটা শহর থেকে গ্রামে এসেছে কি সারা জীবন আমাদের বাড়িতে থাকবার জন্য? তখন হাবু বলবে, স্যার এটা আপনি কেমন কথা বলছেন, আমিও তো চাচ্ছি মারজানকে বিয়ে করতে, কিন্তু মারজানই তো বলছে যে সেকেন্ড চেয়ারম্যানকে বিয়েতে উপস্থিত না রাখলে আমাকে নাকি বিয়ে করবে না। তখন মারজান বলবে, হ্যাঁ স্যার, আমি তো ঠিক কথাই বলছি, কারণ আমি যখন গ্রামে আসি তখন সেকেন্ড চেয়ারম্যানের সাথে আমার দেখা হলে সেকেন্ড চেয়ারম্যান আমাকে অনেক অপমানমূলক কথা বলে। তখন আমি সেকেন্ড চেয়ারম্যানকে একটা চ্যালেঞ্জ দিয়েছি যে আমাদের বিয়েতে তারই উপস্থিত থাকতে হবে, তার সামনেই আমরা বিয়ে করব, সুতরাং এই সামান্য চ্যালেঞ্জটুকু হাবু পূরণ করতে পারবে না। তখন হুদা স্যার বলবে, হ্যাঁ হাবু তো অবশ্যই পারবে। কিরে হাবু, তুই পারবি না? সামান্য একটা সেকেন্ড চেয়ারম্যানের মতো মহিলা, তাকে তুই রাজি করাতে পারিস না, তুই গ্রামের জন্য কি করতে পারবি? তোকে দিয়ে কিছুই হবে না। হাবু বলবে, স্যার আপনি কি বলছেন, সেকেন্ড চেয়ারম্যান হচ্ছে সাধারণ মহিলা, ও তো সবসময় আমার পেছনে লেগে থাকে, কিভাবে আমাকে শেষ করতে পারে? ও সাধারণ নয়, ও অসাধারণ একটা মহিলা। এই বলে হাবুকে দেখা যাবে সে হুদা স্যারের সাথে বিয়ের ব্যাপারে কথা বলবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে মারজানের প্রতি আরও ডাবল রেগে থাকবে, কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন সেকেন্ড চেয়ারম্যানকে মারজান একটা অপমানমূলক কথা বলেছে এবং তার সাথে তুইতুকারি ব্যবহার করেছে, যার কারণে সেকেন্ড চেয়ারম্যান এবার মারজানের বড় ধরনের একটা ক্ষতি করার সিদ্ধান্ত নেবে। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে গ্রামে গ্রামে ঘুরে বেড়াবে এবং গ্রামের লোকজনের খোঁজখবর নেবে, খালেক বয়াতি কেমন আছে এবং তার সংসার কেমন রয়েছে এবং অন্যান্য গ্রামের লোকেরা কেমন আছে, তাদের সংসার কেমন চলছে, এইসব খোঁজ নিতে দেখা যাবে মারজানকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 251তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।